আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে জাতীয় জাদুঘরে জুলাই গণ অভ্যুত্থানের তথ্যচিত্রের একটি বিশাল অনুষ্ঠান। এখানে দেখেন, গণমাধ্যম হোক গণমানুষের জুলাইয়ের যে চিত্রগুলো এখানে তুলে ধরা হয়েছে। সার্বভৌমত্ব সংরক্ষণ, গণজাগরণ, এই বিজয় আমার অধিকার, জাগো হে। আজকে জাতীয় জাদুঘরে এই এখানে রাজনীতির আলাপ করা জরুরি। গাই সাম্যের গান, হাল ছেড়ো না বন্ধু, বরং কণ্ঠ ছাড়ো জোরে। বিজয় চব্বিশ, মানি না বাধা আমি চিরস্বাধীন, আওয়াজ উড়াও। স্বাধীনতার সূর্যোদয়, এভাবে তারা একে একে ফুল হয়ে যায়। রক্তাক্ত জুলাই, স্বৈরাচার হাসিনা সরকার।
আমি আসব এবং অধীনে থাকতে চায় না। And that is most important. এবং এই যে অন্যের অধীনে আমরা গেলাম কিভাবে, অন্যের অধীনে গেলাম আসলে আমরা প্রথমে কালচারালি আমাদেরকে অন্যের অধীনে নিয়ে।